আগামীকালকে আমাদের সর্বভারতীয় নেতা তথা লোকসভার বিরোধী দলপতি শ্রদ্ধেয় rahul gandhiji manipur এর যে জাতি আজকে প্রায় এক বছরের ওপর থেকে চলছে, উনি আগে একবার manipur এর সেই জায়গাতে মানুষ যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেকে মৃত্যু হয়েছে, সেই সব খবর নেওয়ার জন্য উনি আগেও একবার গিয়েছিলেন manipur এ এবং আবারও উনি আগামীকালকে সেই manipur এর যে শরণার্থী ক্যাম্প, সে শরণার্থী ক্যাম্পে গিয়ে উপজাতি সম্প্রদায় এবং মণিপুরী সম্প্রদায়ের সঙ্গে পৃথক পৃথকভাবে আলোচনা করবেন। সেই উদ্দেশ্য নিয়ে উনি সকাল নয়টা পনেরো মিনিটে দিল্লি থেকে silchar এয়ারপোর্টে এসে পৌঁছাবেন। silchar এয়ারপোর্ট থেকে উনি সড়কপথে মার্কুলিন, লক্ষ্মীপুরের মার্কুলিন অঞ্চলে এখানে একটা উপজাতি লোক এসে এখানে আশ্রয় নিয়েছেন, সেই আশ্রয় শিবিরে যাবেন উনি, সেখানে ওনাদের সাথে দেখা করবেন এবং সেখান থেকে সোজা উনি জিরিবাম চলে যাবেন। জিরিবাম একটা শরণার্থী শিবিরে গিয়ে উনি মানুষের সাথে যোগাযোগ করবেন, দেখা করবেন। তারপর উনি আবার সড়কপথে silchar এয়ারপোর্টে চলে আসবেন। সেখান থেকে বিশেষ বিমানে করে উনি ইম্ফলে যাবেন। ইম্ফল থেকে সড়কপথে উনি চূড়াচাঁদপুর যাবেন, মান্ডব বলে আরেকটা জায়গা আছে সেখানে যাবেন। এরকম বিভিন্ন শরণার্থী শিবিরে আশ্রয়িত উপজাতি সম্প্রদায় এবং মণিপুরী সম্প্রদায়ের সঙ্গে উনি দেখা করবেন, ওনাদের দুঃখ দুর্দশার কথা শুনবেন। তারপর উনি manipur এর গভর্নরের সাথে উনি রাতে সাতটায় গভর্নরের সাথে দেখা করবেন রাজভবনে। এখান থেকে সোজা রাজভবনে গভর্নরের সাথে সভা করে উনি চলে যাবেন উত্তরপ্রদেশের উত্তরপ্রদেশে চলে যাবেন।